শেখার কোনো বয়স নেই, শেখার কোনো শেষ নেই। 56 বলে 100 রান করা marcus stoinis যখন একাই ম্যাচটিকে জয়ের কাছে নিয়ে এসেছেন, তখন এই দৃঢ়চেতা ব্যাটসম্যানের সামনে 12 বলে 32 রান করার কঠিন চ্যালেঞ্জ, যখন কিনা তার সামনে বিশ্বসেরা বলারদের দুজন পাথিরানা ও mustafizur rahman. 19তম ওভারে পাথিরানা 3টি বাউন্ডারিতে 15 রান দিলে শেষ ওভারে প্রয়োজন হয় 17 রান। শেষ ওভারে মুস্তাফিজের জন্য 17 রান রেখে হয়তো পাথিরানা মনে মনে বলে, এবার তোমার পালা বন্ধু। ওয়ার্ল্ড বেস্ট ইউনিভার্সিটি যদি ইউনিভার্সিটি অব অক্সফোর্ড হয়, তাহলে ক্রিকেটের জন্য আইপিএল এর চেয়ে ভালো পাঠশালা কোনটা হতে পারে তা আমার জানা নাই। কারো মতে সব শেখা মুস্তাফিজকে আগে থেকেই আন্দাজ করতে পারে স্টয়নিস, যার ফলে অফ স্ট্যাম্পের বাইরের হাফ ভলি বল নিমিষেই গ্যালারিতে পাঠিয়ে দিলে স্তব্ধ হয়ে যায় চেন্নাই সমর্থক। দ্বিতীয় বলে ক্রিজকে ব্যবহার করে ফিজের মাথার উপর দিয়ে লং অন ও লং অফের মাঝামাঝি দিয়ে বাউন্ডারি হাঁকান স্টয়নিস। এবার হতাশায় হলুদের মাথায় হাত। 4 বলে 7 রানের প্রয়োজন হলে mustafiz তা আরও সহজ করে দেন একটি নো বল দিয়ে। 3 বলে 19 রান নিয়ে স্টয়নিস ম্যাচ জিতিয়ে যেন বুঝিয়ে দিলেন এ পাঠশালায় শেখার কোনো শেষ নেই। আইপিএলের এই কঠিন শিক্ষাগুলোই আগামী টি-20 বিশ্বকাপে বাংলাদেশের জার্সিতে ফিরিয়ে দিবে আমাদের চ্যাম্পিয়ন বোলার mustafiz.